বৃহস্পতিবার মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত মেগান বোল্ডেনের সঙ্গে একটি বৈঠক করেছেন মেগান বোল্ডেনের বাসভবনে। এটি আমরা সবাই জানি এবং এই কালচার তো নতুন কিছু নয়। মার্কিন রাষ্ট্রদূত কিংবা ভারতের হাই কমিশনারের সঙ্গে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে বিভিন্ন সময় যে বৈঠকগুলো হয় আমরা তো সবসময় দেখে আসছি দীর্ঘদিন ধরে। কিন্তু বিএনপির সঙ্গে মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূতের এই বৈঠকটি এখন নানান রংচং দিয়ে ভারতের বিভিন্ন গণমাধ্যমে নানান ধরনের রিপোর্টিং হচ্ছে, নানান ধরনের বিশ্লেষণ চলছে। এবং যেমন আমি আনন্দবাজারের রেফারেন্স দিচ্ছি, সেখানে যেটি বলা হয়েছে যে শেখ হাসিনা সরকারের পতনের পরে ঢাকায় ভারতীয় হাই কমিশনের সঙ্গেও বৈঠক করেছিল বিএনপি। করতেই পারে, এখন আবার যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূতের সঙ্গে করছে। এবং এখানে এটাও বলা হয়েছে যে চীনা কমিউনিস্ট পার্টির আমন্ত্রণে বিএনপির প্রতিনিধি দল চীনে গেছে, সেখানকার সরকারি দলের সঙ্গে বৈঠক করেছে। এগুলো তো আমাদের পরিচিত দৃশ্য। সাত জানুয়ারি নির্বাচনের আগে যেমন দফায় দফায় আওয়ামী লীগের প্রতিনিধি দল সেখানকার কমিউনিস্ট পার্টির আমন্ত্রণে বা সরকারের আমন্ত্রণে তারা চীন সফর করছিল, নানান ধরনের বার্তা নিয়ে আসার চেষ্টা করছিল, এখন আবার বিএনপি করছে, এগুলো তো আমরা আর অবাক হই না। কিন্তু ভারত এখন যেটি বলার চেষ্টা করছে, মার্কিন রাষ্ট্রদূত ভারপ্রাপ্ত রাষ্ট্রদূতের সঙ্গে বিএনপির যে বৈঠক, সেই বৈঠকটি নিয়ে তারা বলার চেষ্টা করছে যে ডোনাল্ড ট্রাম্পের আস্থা অর্জনের জন্য মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত মেগান বোল্ডেনের সঙ্গে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বৈঠক করেছেন। এবং সেই বৈঠকে কারা কারা ছিলেন সেইগুলো উল্লেখ করা হচ্ছে। আমির খসরু মাহমুদ চৌধুরী, বিএনপির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ, তারা উপস্থিত ছিলেন। এবং বিএনপির পক্ষ থেকে যে কথাটি বলা হয়েছে যে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি এবং জাতীয় সংসদের নির্বাচন নিয়ে আলোচনা হয়েছে মেগানের বাসভবনে, তা খোলামেলা বলেছে। কিন্তু সেটিকে এখন ট্রাম্পের সঙ্গে তুলনা করার চেষ্টা করা হচ্ছে তার আস্থা অর্জনের জন্য। তারও একটি বিশ্লেষণ নিশ্চয়ই আমরা খুঁজে পেতে পারি, যেহেতু ডোনাল্ড ট্রাম্প মার্কিন নির্বাচনে দু চার দিন আগে বলেছিলেন যে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে, সেখানকার হিন্দু, খ্রিস্টান এবং অন্যান্য ক্ষুদ্র ধর্মাবলম্বীরা তারা দুষ্কৃতকারীদের হাতে প্রতিনিয়ত আক্রান্ত হচ্ছে, বাংলাদেশে একটি বিশৃঙ্খল অবস্থা চলছে, তার তীব্র নিন্দা ডোনাল্ড ট্রাম্প জানিয়েছিলেন, সেটিও এখানে উল্লেখ করা হয়েছে। অর্থাৎ আওয়ামী লীগের পক্ষ থেকে যেমন একটি উচ্ছ্বাস ছিল ডোনাল্ড ট্রাম্পের নির্বাচনের জয়ের মাধ্যমে, ভারতের পক্ষ থেকে একটি উচ্ছ্বাস ব্যক্ত হয়েছে। নরেন্দ্র মোদী বন্ধু হিসেবে ডোনাল্ড ট্রাম্পকে অভিনন্দন বার্তায় সম্বোধন করেছেন। তারপর আমরা নানান বিশ্লেষণে বলার চেষ্টা করছি, এতে করে আসলে বাংলাদেশের ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের অবস্থানে তেমন কোনো পরিবর্তন হবে না। এখন তেমন কোনো পরিবর্তন হবে না সে কথাও আমরা জানি যে আসলে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র নীতিটা কি।
এবং যে আশায় আওয়ামী লীগ এবং ভারত রয়েছে যে শেখ হাসিনাকে মোটামুটি ক্ষমতায় বসায় দেওয়াটা সহজ হবে, সেটি আসলে অতটা সহজ নয়। যে কারণে এখন নানান ধরনের মুখরোচক গল্প ছড়ানোর চেষ্টা করা হচ্ছে ভারতের পক্ষ থেকে। এবং এখানে বলা হচ্ছে যে প্রেসিডেন্ট নির্বাচনে ট্রাম্পের জয়ের পর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার চাপে পড়েছে বলেই কূটনৈতিক পর্যবেক্ষকদের একাংশের ধারণা। কোন কূটনৈতিকরা, কোন পর্যবেক্ষকরা, তাদের কোনো রেফারেন্স কিন্তু এই রিপোর্টে আনা হয়নি। এবং আমরাও বলছি হ্যাঁ, জো বাইডেনের প্রশাসনের পক্ষ থেকে যেমন পূর্ণ সমর্থন ডক্টর মোহাম্মদ ইউনূস পেয়েছেন এবং ভবিষ্যতে পেতেন, সেটা হয়তো একটু সমস্যা হতে পারে। ডেমোক্রেটদের মতন পূর্ণ সহযোগিতা খুব স্বাভাবিক হিসেবে বলা যেতে পারে রিপাবলিকানদের পক্ষ থেকে পাওয়া যাবে না। কিন্তু তাই বলে শেখ হাসিনার প্রত্যাবর্তন সহজ হবে এমনটা মনে করাটাই তো বোকামি। মির্জা ফখরুল ইসলাম আলমগীর কি বলেছেন সাংবাদিকদের সেটিও আপনারা শুনেছেন। আমি যদি একটু আলোচনার সুবিধার্থে বলি যে তিনি বলেছেন ভারত বাংলাদেশের বিরুদ্ধে প্রচারণা চালিয়ে যাচ্ছে, এ বিষয়ে আমাদের সতর্ক থাকা উচিত, তা না হলে জাতি হিসেবে আমরা অনেক বড় বিপদের সম্মুখীন হব। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছিলেন যে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি প্রবণতা শুরু হয়েছে, বাংলাদেশের যে অর্জন সেটা ধ্বংস করার জন্য কিছু ব্যক্তি সুনির্দিষ্টভাবে চেষ্টা করে যাচ্ছে। এই বিষয়ে আমাদেরকে সতর্ক হতে হবে। আমরা এই মুহূর্তে আরো একটি বিপর্যয় গ্রহণ করতে পারবো না। আমাদের মাথার উপরে বিপদ আছে। ফ্যাসিবাদের প্রধান হোতা ভারতে অবস্থান করছেন। শেখ হাসিনার কথা উল্লেখ করে তিনি এই মন্তব্যটি করেছেন এবং খুব স্বাভাবিক কথা, মির্জা ফখরুল ইসলাম আলমগীর তো মিথ্যা কিছু বলেননি, চরম সত্য বলেছেন। ভারত যে একের পর এক গুজব অপপ্রচার চালিয়ে যাচ্ছে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য, নানান ধরনের প্ল্যানিং সম্পর্কে আমরা জানতে পারছি এবং একই সঙ্গে বাংলাদেশকে আন্তর্জাতিক বিশ্বে একটি মৌলবাদী চরমপন্থী রাষ্ট্র হিসাবে পরিচয় করিয়ে দেওয়ার জন্য ভারতের যে আদা জল খেয়ে নামা, সেটি তো আমরা দেখছি। মির্জা ফখরুল ইসলাম আলমগীর খুব খারাপ কিছু বলেননি, কিন্তু ভারত ব্যঙ্গাত্মকভাবে যেভাবে উপস্থাপনের চেষ্টা করলো বিএনপির বিষয়ে, যে এখন ট্রাম্পের আস্থা অর্জনের জন্য মরিয়া হয়ে উঠেছে বিএনপি, বিষয়টা তো একেবারে উল্টা। আমরা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার অডিও বার্তা শুনেছি, সেখানে তিনি বলেছিলেন যে ট্রাম্পের ছবি নিয়ে রাজপথে নামতে, সেখানে একটা আক্রমণ হবে, সেই আক্রমণের ছবি ট্রাম্পের কাছে পাঠিয়ে দেওয়া হবে। আস্থা অর্জনের চেষ্টা তো আওয়ামী লীগের পক্ষ থেকে। আবার এটি মনে করার কোনো কারণ নেই যে আমি ঢালাওভাবে বিএনপির পক্ষে বলছি, প্রশ্নই ওঠে না।
বাস্তবতা যেটি সেটি তুলে ধরার চেষ্টা করছি। অন্তত ভারতের অবস্থানকে তারা সামান্য কিছুকে কিভাবে তিলকে তাল করার জায়গায় নিয়ে যাচ্ছে, তাদের একেবারে ঘুম হারাম হয়ে গেছে। তবে আইসিজি, ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ কিন্তু একটি প্রতিবেদন দিয়েছে, দীর্ঘ একশো সাঁইত্রিশ পৃষ্ঠার প্রতিবেদন। আপনাদেরকে সে বিষয়ে এর মধ্যে আমি জানিয়েছি। সেখানে কিন্তু ভারত প্রসঙ্গে আইসিজি জানিয়েছে যে ভারতের উচিত এই মুহূর্তে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক ভালো করা, নচেত ভারতও বিপদে পড়বে। নরেন্দ্র মোদীকে নির্বাচনের আগ থেকে তার পন্থী যে কূটনীতিবিদরা রয়েছেন ভারতে, সুশীল সমাজের প্রতিনিধি যারা রয়েছেন, শ্রী রাধা দত্ত থেকে শুরু করে আরো অনেকে বারবার বলার চেষ্টা করেছে যে ভারত যে এক চোখা নীতি অবলম্বন করেছে শেখ হাসিনার দিক থেকে, সেটা চরম ভুল, তার জন্য ভারতকে মাসুল দিতে হবে। খুব স্বাভাবিক কথা। বাংলাদেশে যদি কোনো সমস্যা হয়, বাংলাদেশে যদি কোনো অশুভ শক্তির উত্থান ঘটে, সেক্ষেত্রে ভারত তো নিরাপদ থাকবে না। তবে ভারত এই কথা বলে বারবার যে শেখ হাসিনার পুনঃপ্রতিষ্ঠার চেষ্টা করছে, সেটি তার চেয়েও বড় বিপদ ডেকে নিয়ে আসতে পারে। এই কথাটি আইসিজি, ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ বলার চেষ্টা করেছে। এখন সেটি ভারতের বিষয়, আসলে ভারত কি করবে না করবে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন সবাই।